আসসালামু আলাইকুম দর্শক, Kalpana's Foodbank-এ সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন চানাচুর, যেটি বাজারের কেনা চানাচুরের স্বাদকেও হার মানাবে। একটি বাটিতে নিয়ে নিব দেড় কাপ বেসন। বেসন চেলে নিব যাতে কোনো ময়লা এবং লামস থাকলে আলাদা হয়ে যায়। চেলে নেওয়া হয়ে গিয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া ও এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন একটু একটু পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। পানিটা একবারে না দিয়ে একটু একটু করে দিয়ে মাখিয়ে নিতে হবে। পানিটা একবারে দিলে অনেক সময় বেশি হয়ে যেতে পারে। চানাচুরের জন্য খামিরটা খুব শক্তও হবে না, আবার অনেক পাতলাও হবে না, অনেকটা এরকম হবে, যাতে পাইপিং ব্যাগ বা পলিথিনে নিয়ে চাপ দিলে ছিদ্র দিয়ে স্মুথলি পড়ে। খামিরটি বানানোর জন্য দেড় কাপ বেসনের জন্য আমার এক কাপ থেকে কিছুটা কম পানি লেগেছে। একটি পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। হাতের কাছে পাইপিং ব্যাগ না থাকলে লবণ বা ময়দার শক্ত প্যাকেট দিয়েও এটি করা যাবে। একটি গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগটা রেখে তিন ভাগের দুই ভাগ বেসন এর মধ্যে নিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগের মাথায় কাঁচি দিয়ে একটুখানি কেটে নিব। চানাচুর যেরকম মোটা বা চিকন করবেন সে অনুযায়ী কেটে নিতে হবে। আমি এরকম চিকন করেছি। ব্যাগের উপর থেকে এভাবে চাপ দিলে এটি স্মুথলি পড়ছে। এটি আলাদা রেখে দিব। চানাচুরের মধ্যে যে বুন্দিয়া থাকে সেটি বানানোর জন্য আমি বাকি বেসনটুকু রেডি করব। বুন্দিয়ার জন্য বেসনের খামিরটা আর একটু পাতলা হতে হবে। আমি আরও কিছুটা পানি অ্যাড করে মাখিয়ে নিচ্ছি। ঘনত্বটা এরকম পাতলা হলেই হবে, যাতে কোনো ঝাঁঝরি বা ছিদ্রযুক্ত পাত্রের উপর রাখলে এটি এমনিতেই ঝুরঝুর করে পড়ে। এখন এটিকে সাত থেকে আট মিনিটের জন্য হাত দিয়ে অনবরত ফেটিয়ে নিতে হবে, তাহলে বুন্দিয়াগুলো সুন্দরভাবে ফুলবে। এজন্য একটু সময় নিয়ে মাখিয়ে নিব। বুন্দিয়ার জন্য বেসনের মিশ্রণটি পারফেক্টলি রেডি হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। একটি গ্লাসে পানি নিয়ে একটুখানি বেসনের ড্রপ পানির উপর ফেলব। যদি এটি পানির কিছুটা নিচে গিয়ে আবার ভেসে ওঠে, বুঝতে হবে বুন্দিয়ার জন্য বেসনের গোলা ঠিকঠাক মতো রেডি হয়েছে। যদি বেসনের ড্রপ তলানিতে পড়ে থাকে, বুঝতে হবে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। দেখুন ড্রপগুলো ওপরে ভেসে উঠছে।
চানাচুর বানানোর জন্য আমি আরও চারটি উপকরণ নিয়েছি। এখানে এক কাপ কাঁচা চীনাবাদাম আছে, হাফ কাপ চিরা, কিছু চটপটির ডাল ও কিছু ছোলার ডাল আছে। চটপটি ও ছোলার ডাল আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে বাতাসে শুকিয়ে নিয়েছি। এখানে অন্য কোনো ডাল যেমন মুগ ডালও যোগ করতে পারেন। এখন একে একে সবগুলো ভেজে নেব। চুলায় প্যান গরম করে দিচ্ছি পর্যাপ্ত তেল। তেল প্রথমে মিডিয়াম টু হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হলে মিডিয়াম টু লো হিটে রেখে সমস্ত কিছু ভেজে নেব। প্রথমে বুন্দিয়া ভাজব। একটুখানি বেসনের গোলা তেলে ছেড়ে দিলে সাথে সাথে যদি উপরে ভেসে ওঠে, বুঝতে হবে তেল ভালোভাবে গরম হয়েছে। এরকম একটি ঝাঁঝরি তেলের উপর চুবিয়ে নিচ্ছি, যাতে এর উপর বেসনের গোলা দিলে খুব স্মুথলি পড়ে। এখন ঝাঁঝরিটাকে তেল থেকে ছয় ইঞ্চি মতো উপরে রেখে বেসনের গোলা ঢেলে দিব। ঝাঁঝরির ছিদ্র দিয়ে একা একাই বেসনের গোলা নিচে পড়তে থাকবে এবং উপর থেকে আরও বেসনের গোলা অ্যাড করতে থাকব। আমি ঝাঁঝরিটা একটু ঝাঁকিয়ে নিব। বুন্দিয়ার শেপ কিছুটা আঁকাবাঁকা হলেও সমস্যা নেই। যখন আর পড়বে না তখন ঝাঁঝরিটা সরিয়ে নিব এবং বুন্দিয়াগুলো খুব মুচমুচে আর কিছুটা লাল লাল করে ভেজে নিতে হবে। বুন্দিয়া যেটি আমরা চিনির শিরাতে দেই সেটি এতক্ষণ ভাজতে হয় না, কিন্তু চানাচুরের বুন্দিয়া একটু বেশিক্ষণ ভাজতে হবে। যাই হোক, এক ব্যাচ বুন্দিয়া ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। প্লেটের উপর একটি টিস্যু পেপার দিয়ে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেল অ্যাবজর্ব হয়। এভাবে সবগুলো ভাজবো। এখন চানাচুর ভেজে নিব। পাইপিং ব্যাগের উপর থেকে চাপ দিলেই ছিদ্র দিয়ে বেসন তেলের উপর পড়ছে। এখানে শেপের কোনো নির্দিষ্ট নিয়ম নেই, বড় ছোট যেভাবেই পড়ুক ভাজা হলেই হবে। পাইপিং ব্যাগ না থাকলে যে কোনো শক্ত পলিথিন ব্যাগ দিয়েও করতে পারেন। এটাও লাল ও ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এভাবে সবগুলো বেসনের চানাচুর ভেজে নেব। এখন মটরগুলো ভেজে নেব। এরকম গর্তওয়ালা ঝাঁঝরির মধ্যে কিছুটা মটর দিয়ে তেলের মধ্যে ডুবিয়ে রাখছি। এটা তেলের মধ্যে দিলে অনেক সময় ছিটে চোখে মুখে লাগতে পারে, তাই খুব সাবধানে ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নেব। মটরগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। এভাবে সবগুলো ভাজবো। এখন একইভাবে ছোলার ডালগুলোও ভাজবো। এটা ছিটবে না, তাই ঢাকার দরকার নেই। চুলার তাপমাত্রা কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে। এটাও ক্রিস্পি করে ভাজবো। শুরুতে ডাল তেলের মধ্যে দিলে তেলের বাবল সংখ্যা অনেক বেশি থাকে। যখন বাবলের সংখ্যা কমে যাবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে, সে পর্যায়ে উঠিয়ে নিতে হবে।
এখন বাদামগুলো ভেজে নিব। বাদাম ভাজার সময় সতর্ক থাকতে হবে, বাদাম বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। বাদামও ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। এখন চিড়াগুলো ভেজে নেব। গরম তেলের মধ্যে চিড়া দিলে খুবই অল্প সময়ে ভাজা হয়ে যাবে। আমার সমস্ত উপকরণ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চানাচুরে মেশানোর জন্য একটি মশলা বানিয়ে নিব। এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চাট মশলা বা চটপটির মশলা, নিচ্ছি দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া ও নিচ্ছি এক চা চামচ বিট লবণ। এখন সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। একটি বড় বাটিতে ভেজে রাখা উপকরণগুলোর মধ্যে প্রথমে চানাচুর নিচ্ছি। চানাচুরগুলো ভেঙে একটু ছোট ছোট করে নিব। তারপর অন্যান্য উপকরণগুলোও দিয়ে দিচ্ছি। এখন বানিয়ে রাখা মশলা থেকে চানাচুরের মধ্যে একটু একটু করে দিব আর ভালোভাবে মিশিয়ে নিব। এটি ইচ্ছামতো দিবেন, তবে অবশ্যই ঝাল লবণ চেক করে নেবেন। আমি যে পরিমাণ চানাচুর বানিয়েছি তাতে মেশানোর পরও মশলা আরও কিছুটা বেঁচে গিয়েছে। প্রিয় দর্শক, হোমমেড চানাচুর রেডি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বাসায় অবশ্যই একদিন বানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।